উজানিসারের মুসলমানেরা, মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে খুব মনোযোগ দিয়ে শুনবেন আপনারা, খুবই মনোযোগ দিয়ে শোনেন। মুসা আলাইহিস সালামের দরবারে হাঁসেরা এসে বলল, ওগো পয়গম্বর, বলেন আল্লাহ আমাদের জন্য কি সংবাদ জানাই দিয়েছে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাঁসদেরকে বলেন, হাঁসেরা রে, আমার মালিক আল্লাহ জানাইছেন আগামী এক মাসের জন্য ক্ষুধার বাজেটে তোমাদের জন্য কোনো বৃষ্টি নাই। এ যুবক বন্ধু, আমরা অনেক সময় রিজিকের পিছনে খুব পারাপারি করি, চিন্তা করি কারে মারবো, কারে ধরবো, কারে খাবো, কারটা নিব। আমার দেশে বহু নামাজি আছে, নামাজের পরে সমাজে ভেজাল বাঁধায়। কথা কোন আছে না নাই? বহু নামাজি আছে সমাজে ভেজাল বাঁধায়, বহু নামাজি আছে নামাজ পড়ে কিন্তু মনের ভিতর থেকে শয়তানি যায় নাই। বহু নামাজি আছে মাথায় টুপি আছে কিন্তু শয়তানের সেরা, এখনো শয়তানি বুদ্ধি তাদের যায় নাই। কি কথা কোন নাকি আছে না? অনেকে আছে, অনেকে জমিন দখল করে খাইয়ে এখন বিরাট বড় বুজুর্গ সাইজে তসবিহ হাতে লইয়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জিকির করে, মসজিদে নামাজে দাঁড়ায় গেছে, কিন্তু ওই গরিব মানুষের জমিন আর কোনোদিন ফেরত দেয় নাই। শয়তান ওরে দেখে দেখে হাসে, শয়তানের দিয়ে আসে। শয়তানকে এটা আমার চেয়ে বড় শয়তান, শয়তানকে এটা আমার চেয়ে বড় শয়তান। এইরকম বহু মুসলমান দেশে আছে। রিজিকের মালিক আল্লাহ, আল্লাহর দরবারে বাজেট হয়। আমরা অনেক সময় মানুষের পিছনে দৌড়ায় যাই, রিজিকের পিছনে দৌড়াইতে দৌড়াইতে পাগল হয়ে যায়। না, রিজিকের পিছনে দৌড়াবেন, তবে হ্যাঁ, ওই রিজিকের মালিকের পিছনে যদি দৌড়াইতে পারেন তাহলে রিজিক আপনার পিছনে পিছনে দৌড়াবে। কথা বলেন ঠিক কিনা? হাঁসের দল বলে, ও আল্লাহর পয়গম্বর, কি নিয়ে আসলেন? আল্লাহর পয়গম্বর ডাক দেখা হাঁসের, আরে আল্লাহ জানাইছেন আগামী এক মাসের জন্য তোমাদের জন্য কোনো বৃষ্টি বাজেট নাই। হাঁসের দল বেজার হইলেন না, হাঁসের দল বলতে লাগলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার সাথে বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সমস্ত প্রশংসা সেই মালিকের জন্য যিনি সমস্ত জগৎ সমূহের রব, জগতের রব, জগতের রব। এই মালিকের দরবারে আমাদের শুকরিয়া। ঠিক কিছু সময় পরে আকাশে মেঘ জমে গেল। সুবহানাল্লাহ, জোরে কর। কি জমলো? মেঘ। ঠিক কিছু সময় পরে আকাশে মেঘ জমে গেল, বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টি তুমুল আকারে বৃষ্টিতে হাঁটু পর্যন্ত পানিতে ভরে গেল। হাঁসের দল সাঁতরায় সাঁতরায় মুসা নবীর সামনে দাঁড়াইছে। খোদারি পয়গম্বর, তুমি তো বললা বৃষ্টি হবে না, মালিক তো বৃষ্টি দিয়ে হাঁটু পর্যন্ত ভরে দিল, কারণ কি বুঝলাম না আমরা। আল্লাহর পয়গম্বর দিকে বলে, হাঁসের আরি, আল্লাহ তো মিথ্যা বলে না, আল্লাহ তো আমাকে ঠিকই বলেছে বৃষ্টি হবে না, কিন্তু কেন হলো? আমাকে একটু সময় দাও, আমি মালিকের দরবার থেকে আসি। আবার মুসা নবী তুর পাহাড়ে চলে আসলেন মালিকের সাথে কথা বলার জন্য। 3500 সিঁড়ি পেরিয়ে আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম আমার আল্লাহর সাথে কথা বলতেন। আল্লাহকে বলেন, রব আপনি আমাকে কি স্মরণ দিলেন? আপনি না বললেন বৃষ্টি হবে না? আল্লাহ পাক ডাক দেখেন, মুসা রে, হ্যাঁ, আমি রবের দরবারে বাজেটে কোনো বৃষ্টি ছিল না বটে, কিন্তু মুসা বলবা কি, আমার হাঁসেরা তোমার আমার বৃষ্টি না পাওয়ার কথা শোনার পরে তখন ওরা কি জিকির করেছিল বলো? তখন মুসা বললেন, আল্লাহ, ওরা বলতেছিল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ ডাক দেখে, মুসারি, বৃষ্টি পাওয়ার আগেই ওরা আমার শুকর করেছে, বৃষ্টি পাওয়ার আগে ওরা শুকর করলো, বৃষ্টি দিলাম না, দেওয়ার আগে ওরা শুকর করে ফেলছে। ওরে মুসা, দেখো তো ওরা আমার মাখলুক, বৃষ্টি আমি আল্লাহ দিই নাই, পাওয়ার আগে আমি রবের দরবারে ওরা সারেন্ডার করে ফেলেছে, ওরা আমার শুকর করেছে, না পাইয়ে শুকরিয়া করেছে। আমি আল্লাহ ওয়াদা করেছি, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, যে আমার শুকর করবে আমি খোদা তার নিয়ামত বাড়ায় দেব। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
আমাদের দেশে কিছু মানুষ আছে দেখবেন, আমার দেশে কিছু মানুষ আছে দেখবেন ভালো খাবার দিচ্ছেন, খাবার দেওয়ার পরে মানুষেরা আপনার যাওয়ার সময় মন্দ বলতে বলতে যায়, আর খালি কয় না খাবার দিছে, গোশত দিয়েছে কিন্তু লবণ হয় নাই, ডাল দিছে কিন্তু ভালো লাগে নাই। অমুসলমান খুব মনোযোগ দিয়ে। আবার আমাদের দেশে বিয়ে বাড়িতে খাবার নিয়ে মারামারি হয়, কি কথা কন না কেন? এই ব্রাহ্মণবাড়িয়াতে কয়েকদিন আগে হইছে, গেটে মারামারি হইছে, গেট নিয়ে মারামারি, কিলে কিলি হইছে, গেটে গেট নিয়ে মারামারি হইছে। বলবেন তো দেশ কি দেশ, চিন্তা করেন, কুত্তা নিয়ে মারামারি করে, তোর কুত্তা আমার বাড়িতে আইলো কেন, হেতা নিয়ে মারামারি করে, ছাগল নিয়ে মারামারি, কুত্তা নিয়ে মারামারি, অথচ আমরা মানুষ। মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি, নবী না চিনিলাম কি যে ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি। মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি। এই ব্রাহ্মণবাড়িয়াতে কুত্তা নিয়ে মারামারি হয়, বিয়ের গেট নিয়ে মারামারি হয়, বিয়ে বাড়ির খাবার নিয়ে মারামারি হয়। শুধু ব্রাহ্মণবাড়িয়া না, চট্টগ্রামেও কয়েকদিন আগে একজন বলল, হুজুর চিংড়ি মাছ খাওয়া নিয়ে মারামারি হয়েছে বিয়ে বাড়িতে, কিলি কিলি হয়েছে। বরযাত্রী কনের পক্ষ আর বরযাত্রী, বরযাত্রী যে চিংড়ি দিছে না এর লেগে মারামারি হয়েছে। আমি বললাম যে ওইগুলো খাওয়ানো শীতে কুত্তা খাওয়াইলি ভালো হইতো। এক কথা কন না কেন? আমি বললাম ওই বরযাত্রী খাওয়াইলে খাওয়ানোর সাথে কুত্তা খাওয়াই দিতেন, জুতা দিয়ে পিটিয়ে বের করে দিলেন না কেন? যারা চিংড়ি মাছ খাওয়া নিয়ে মারামারি করে বিয়ে বাড়িতে এসে। মানুষের কুত্তার ভিতরে তিনটা গুণ আছে। আজকে কুত্তার ওয়াজ করে যায়, এ করবো নাকি রে? কি হাফ প্যান্ট পরে? সেদিন এক মাহফিল করে চট্টগ্রামতে আসতেছি, যে চিত্রাং না সুতরাং হয়েছে, চিত্রাং ঝড়ের দিন। তো লাস্টের মাহফিল ওই দিন দুইটা মাহফিল বাদাস একটা করে আরেকটা ধরছি রাঙ্গুনিয়া। তো রাঙ্গুনিয়ার মাহফিল শেষ করে আসতেছি, ঝড় তুফান হয়েছে না বাষ্টি পুষ্টি হয়েছে। মুসল্লি একটা মাথায় টুপি আছে, আর একটা ওই মুসল্লি টুপি মাথায়, আর এই লুঙ্গি আছে না, লুঙ্গিরে মুচড়ে উড়ে হোগার উপরে উঠে লিখছে। খুব আন্দাজের কথা, মাথায় টুপি, টুপি খুলছে না, আমার লুঙ্গির এমনি উঠাইয়া একবার হুগার উপরে উঠে এমনি পিছন দিক দিয়ে একবার আমার গাড়ির হেডলাইট মারছে না, একবারে পুরা একবারে ক্লিয়ার।
আমি দেখি আস্তে আস্তে পাচ্ছি আমি ওরে ওয়াজ শোনা, এই দেশে ওয়াজ শোনার পরে যার লুঙ্গির কাপড় উঠে উপরে চলে যা, এই দেশে ওয়াজ করে আর লাভ নাই। কি ওয়াজ চিন্তা করে আমি হাসতে হাসতে পারছি না। আরে খোদা, কি ওয়াজ করলাম আমি, ওয়াজের ছোট লুঙ্গি উপরে উঠে চলে গেছে। হাঁটতেছে কেমনে, তার মাথায় টুপি খুলছে না, পাক্কা মুসল্লি, টুপিও আছে। কি কবে না বলে, সারা জীবন তো ওয়াজ শুনছেন, আজকে কুত্তার ওয়াজ শুনুন। কুত্তার তিনটে গুণ, একটা গুণ খায় কম, আর একটা গুণ ঘুমায় কম, আর একটা গুণ প্রভু ভক্ত মালিক ভক্ত। আপনি তারে পচা গলা খাবার দিবেন, সারা রাত্রি ঘুমাবেন, আপনি ঘুমাবেন, কুত্তা বেইমানি করবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার দেশের বন্ধু বন্ধুর লাগে বিরাট বড় পীড়িত, টাকা রাখছেন, টাকা মেরে দিয়ে বন্ধু দাও হয়ে গেছে। বহু বন্ধুর খোঁজ পাওয়া যায় না, টাকা দিছেন, টাকা নিয়ে চলে গেছে। তার মানে বোঝা গেল কুত্তার চাইতেও খারাপ। কথা বলেন ঠিক কিনা? তিনটা গুণ, এক নাম্বার খায় কম, ঘুমায় কম, মালিক ভক্ত। তার মানে কুত্তায় বোঝায় মালিক আপনি আমাকে খাবার কম দিয়েছেন, পচা গলা দিয়েছেন, আমি কুত্তা বেইমানি করি নাই, আপনি খাবার কম দিয়েছেন, আপনি সারা রাত্র ঘুমাইছেন, আমি সারা রাত্র আপনার পাহারা দিয়েছি। কুত্তার ভিতরে কৃতজ্ঞতা আছে, শকর আছে। বাজান, যুবক বন্ধু ভালো করে শুনে নাও, একটা মা 40 বছর সন্তানের পিছনে সময় দেয়। পেটে ধারণ করার পর থেকে একটা মা ওই সন্তানের প্রতি যত্নবান হয়ে যায়। মা চিন্তা করে আমার সন্তান আসবে, আমার সন্তান পুষ্টিহীন যাতে না হয়, মা ভালো ভালো খাবার বেছে বেছে খাওয়ার চেষ্টা করে। মা নিজের জন্য খায় না, সন্তানের জন্য খায়। বন্ধু খুব মনোযোগ দিয়ে শোনেন, একটা মা ওই যে সন্তান গর্ভে আসার পর থেকে ভালো ভালো খাবার খায়, নিজের জন্য খায় না, সন্তানের জন্য মা খায়। বাবা চিন্তা করে আমার বিবি সন্তান আসবে, সন্তান আমার বংশ, আমার প্রদীপ আসবে, আমার সন্তানটা যাতে হৃষ্টপুষ্ট হয়, ভালো হয়, ব্রেন ভালো হয়, বিবিরে ভালো ভালো খাবার খাওয়ায়, ভালো ভালো ডাক্তার দেখায়।
আরে যুবক শুনিয়া যাও, কুত্তা থেকে বুঝাইতেছে কুকুর কুকুর। এই মা এই বাবা সন্তানের পিছনে ওই যে লাগা শুরু করে, সন্তান দুনিয়াতে আসে, এক সাগর রক্ত নিয়ে দুনিয়াতে আসে। 2টা বছর একটা মা সন্তানের পিছনে দুগ্ধ পান করা থেকে পায়খানা প্রস্রাব করা পর্যন্ত মা পরিষ্কার রাখতে থাকে, ঠান্ডা যাতে না লাগে। শীতের মধ্যে মা ঠান্ডার মধ্যে ঘুমায়, বাচ্চাটাকে গরমে আদর করে রাখে। এই জন্য একটা মায়ের ঋণ কোনোদিন শোধ করা যাবে না। আল্লাহ পাক কুরআনে বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ বলে, বান্দারে আমার ইবাদত তুমি করবে, আমার সাথে শিরিক করবে না, আমি আল্লাহ ব্যতীত কারো ইবাদত করবে না, তোমার পিতা মাতার সাথে তুমি কৃতজ্ঞ হবে।
মনোযোগ দেন, কৃতজ্ঞতার কথা আল্লাহ বললেন, ইহসানা, সুন্দর আচরণ তুমি করবে। এই মা এই বাবা কত পরিশ্রম করলেন, এরপরে সন্তান দুনিয়াতে আসলো, এর বড় করা থেকে শুরু করে ওই যে ইউনিভার্সিটি পর্যন্ত বাবার ঘুম হয় না, মায়ের ঘুম হয় না, সন্তানের পিছনে মা লেগেই থাকে, লেগেই থাকে। আমার খোকা কি খাবে, কি পছন্দ করে, একটা মা সারা জীবন আদর যত্ন করে দিয়ে সন্তানকে লালন পালন করতে থাকে।
ছেলেটা মাদ্রাসায় পড়ে অথবা ইউনিভার্সিটিতে পড়ে, ঢাকায় থাকে, চট্টগ্রাম থাকে, ব্রাহ্মণবাড়িয়াতে থাকে, মা
মাঝে মধ্যে বাড়িতে আসে, মা চিন্তা করে আমার খোকা ওই শহরে কি খায় না খায়, মা বিভিন্ন জায়গা থেকে ভালো খাবার এনে এনে সন্তানকে রান্না করে খাওয়ায়। একটা মা 40 বছর পর্যন্ত সন্তানের পিছনে লেগে থাকে। যখন ওই ছেলেটা চাকরি পায়, ব্যবসা করে, বিয়ে শাদী দেওয়া হয়, মা ভালো মেয়ে দেখে মনের বড় আনন্দে বিয়ে দেয়, আমার সন্তানের সুন্দর একটা সংসার হবে,
আমি নাতিপুতি দেখবো। মা ওই নাতির হাত ধরে রাস্তায় হাঁটে, আর বৌমাকে বলে, বৌমা
ছেলেটা ঢাকা গেল কেন আসে না, একটু ফোন দাও। মায়ের মন মানে না, মা বারবার খোঁজ নেয়, খবর নেয়। ওই ছেলেটা 40 বছর পার হয়ে গেল, মা তখনও সন্তানের পিছনে লেগে আছে।
এই মা কবর দেশে চলে গেল, কিন্তু সন্তান মাকে ভুলে গেল, দোয়াও করে না, মনেও নাই, কবরের পাশে দাঁড়ায়ও না।
40 বছরের মায়ের ঋণ, 40 বছরের মায়ের ভালোবাসাটা সন্তান মুহূর্তের মধ্যে ভুলে গেল। মা কবরে চলে গেল, সন্তানটা মাকে ভুলে গেল। আহা, এবার আপনি বুঝেন তো, একটা কুকুরকে আপনি খাবার দিয়েছেন অল্প কিছু, সারা রাত আপনার পাহারা দিয়েছে। আপনি একটা সন্তান, 40 বছর আপনার মা আপনাকে খাওয়াইল, 40 বছর আপনার বাবা রক্ত পানি করে আপনাকে মানুষ বানাইল, আর আপনি বাবার ঋণ মুহূর্তের মধ্যে ভুলে গেলেন, মনেই করলেন না, দোয়া করলেন না। তার মানে বোঝা গেল এরকম অপদার্থ অকৃতজ্ঞ সন্তান লালন পালন করার চাইতে কুত্তা পালা অনেক ভালো। কথা বলে ঠিক কিনা?
এই অকৃতজ্ঞ পালন করার চাইতে কুকুর পালা অনেক ভালো। এই জন্য আল্লাহ বলেছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, শুকর যদি করো নিয়ামত বাড়াও, ওয়ালা ইন কাফারতুম, যদি অস্বীকার করো, ইন্না আযাবি লাশাদীদ, তোমাকে শক্ত শাস্তি দেব। নরম শাস্তি না, শক্ত শাস্তি।